একজন মানুষ তার সেভিংসের প্রায় ফিফটি পার্সেন্ট টাকা শুধুমাত্র চিকিৎসার জন্য খরচ করে। যদি টাকা নাও থাকে, লোন নেয়, জমি জমা বিক্রি করে, আত্মীয়র কাছ থেকে ধার করে, তবু চিকিৎসা করায়। কারণ আমরা কেউই চাই না আমাদের পরিবারের আপনজনগুলো ধুকে ধুকে মরুক। আচ্ছা, সত্যি করে বলুন তো, গত এক বছরে চিকিৎসা বাবদ আপনার পরিবারের জন্য আপনি কত টাকা খরচ করেছেন? কারি কারি টেস্ট, ওষুধপত্র এবং সিরিয়াল ধরে ডাক্তার দেখানোর ক্ষেত্রে কখনো কি কিপটামি করেছেন? আপনার হাজার হাজার টাকা এক নিমিষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কখনো কখনো কয়েক মাসের স্যালারি একবার ডাক্তার দেখানোতেই চলে যায়। তবু কি কখনো টাকার দিকে দেখেছেন? না, দেখেননি। কেন বলুন তো? শুধুমাত্র সুস্থ হওয়ার জন্য। তবু কি সুস্থ হতে পেরেছেন? টেস্টের পর টেস্ট, রিপোর্টের পর রিপোর্ট, ওষুধের পর ওষুধ, তবুও একটা রোগ থেকে সুস্থ হতে না হতে অন্য রোগে আক্রান্ত। আজ হার্ট, কাল কিডনি, পরশু লিভার। মানুষটা ছেড়ে চলে যায়, তবু রোগ ছাড়ে না। আমরা এক আজব চিকিৎসা পদ্ধতির মধ্যে আছি। যদি হার্টের সমস্যা হয় তাহলে কার্ডিওলজিস্টকে দেখান, লিভারের সমস্যা হলে গ্যাস্ট্রোলজিস্টকে দেখান, কিডনির সমস্যা হলে নেফ্রোলজিস্টকে দেখান, আর সবগুলো একত্রে সমস্যা হলে একজন মেডিসিন বিশেষজ্ঞকে দেখান। আর এই কচু মার্কা সিস্টেমে আপনি বলির পাঠা হয়ে যান। আমাদের চিকিৎসা ব্যবস্থা যদি সমস্যাগুলোর কথা বলি তাহলে বলে ঠেকানো যাবে না। তাই আজকে সমস্যা না, শুধুমাত্র সমাধানগুলোর কথাই বলবো। কারণ আমাদের মতো গরিব মানুষের লাখ লাখ টাকা নাই যে আমরা বিভিন্ন ডাক্তারের বোর্ড বসায় নিজেদের চিকিৎসা করব। তাই এই ভিডিওটাকে খুবই ছোট ছোট তিনটি চ্যাপ্টারে আলোচনা করব। প্রথম চ্যাপ্টারে থাকবে আমাদের শরীরের প্রধান অর্গানগুলো আসলে কিভাবে কাজ করে, এবং আমরা যদি এটা সাদামাটা ভাবেও জানি তবুও আমাদের মধ্যে একটা আইডিয়া আসবে এবং সলিউশনটা আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। এবং দ্বিতীয় চ্যাপ্টারে আলোচনা করব কেন আমরা একটা রোগ থেকে সুস্থ হতে না হতেই অন্য রোগে আক্রান্ত হচ্ছি। এবং তৃতীয় চ্যাপ্টারে থাকবে এর টোটাল সমাধান, যাতে আমাদের মতো গরিব মানুষদের আর বলির পাঠা হতে না হয়। আমাদের শরীরে যাবতীয় কাজগুলো কয়েকটি তন্ত্রের দ্বারা পরিচালিত হয়, যেমন শ্বসনতন্ত্র, রক্ত সংবহন তন্ত্র, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, ত্বকতন্ত্র, হাড়তন্ত্র, স্নায়ুতন্ত্র ইত্যাদি মোট এগারোটি তন্ত্রের দ্বারা আমাদের শরীরের যাবতীয় কাজগুলো পরিচালিত হয়। এবং এই তন্ত্রগুলো প্রত্যেকটি একে অপরের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। এবং আমাদের শরীরের প্রধান কয়েকটি অর্গানগুলোর মধ্যে ফুসফুস, কিডনি, লিভার, হার্ট ইত্যাদি অন্যতম। এদের মধ্যে থেকে ফুসফুস বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে অ্যালভিওলাসের মাধ্যমে রক্তে অক্সিজেন মিশ্রিত করে এক ধরনের অক্সিহিমোগ্লোবিন নামক একটি যৌগ গঠন করে এবং হৃৎপিণ্ড এই অক্সিজেন মিশ্রিত রক্তগুলোকে আমাদের শরীরের প্রত্যেকটি কোষে পৌঁছে দেয়। এবং চমৎকার ব্যাপার, আমাদের শরীরের সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ আছে। এই সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষের সুষ্ঠুভাবে কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের প্রয়োজন, যেই কাজটা আসলে আমাদের হৃৎপিণ্ড করে থাকে। এবং এই কোষগুলো কাজ করার সময় তারা কিছু বর্জ্য পদার্থ তৈরি করে। হৃৎপিণ্ড যেমন অক্সিজেন মিশ্রিত রক্ত প্রত্যেকটা কোষে পৌঁছে দেয়, ঠিক একই রকম করে দূষিত রক্তগুলো হৃৎপিণ্ড কিডনির মধ্যে পাঠিয়ে দেয় এবং এই কিডনি সেই দূষিত রক্তগুলোকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে দূষিত পদার্থগুলোকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয় এবং বিশুদ্ধ রক্তকে পুনরায় হৃৎপিণ্ডের মধ্যে পাঠিয়ে দেয় এবং হৃৎপিণ্ড সেগুলো পুনরায় আবার ফুসফুসের মধ্যে পাঠিয়ে দেয় অক্সিজেন মিশ্রিত হওয়ার জন্য। এবং এই প্রক্রিয়াটা ক্রমশ চলতেই থাকে। এখন চলুন চ্যাপ্টার দ্বিতীয়তে যাওয়া যাক।
এখানে আলোচনা করব কেন আমরা একটা রোগ থেকে সুস্থ হতে না হতে অন্য রোগে আক্রান্ত হচ্ছি। তার আগে আমরা যদি চ্যাপ্টার ওয়ানটাকে একটু সামারাই করি তাহলে পাব ফুসফুস শরীরে অক্সিজেন সরবরাহ করে এবং হার্ট সেই অক্সিজেনকে প্রত্যেকটি কোষে পৌঁছে দেয় এবং লিভার প্রত্যেকটি কোষের জন্য শক্তির দায়িত্ব নেয় এবং কিডনি শরীর থেকে দূষিত পদার্থগুলোকে বের করে দেয়। এখন ভাবুন তো, আমাদের শরীরে ফুসফুস যদি পূর্ণ সক্ষমতায় অক্সিজেন মিশ্রিত করতে ব্যর্থ হয় তাহলে প্রত্যেকটা কোষ নিস্তেজ হয়ে পড়বে। এর মানে হার্ট, কিডনি, লিভার, ফুসফুস ইত্যাদি দুর্বল হয়ে পড়বে, কেননা আমাদের সমস্ত শরীরটা কোষ দিয়েই তো তৈরি এবং এই সমস্ত অর্গানগুলো তাদের স্বাভাবিক কাজ করতে পারবে না, মানে তাদের কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হবে। এই অবস্থায় একটা লোক যদি পালমোনোলজিস্টকে দেখায়, মানে ফুসফুসের চিকিৎসক, তাহলে ফুসফুস তো ভালো হলো মানলাম, কিন্তু ফুসফুসের কারণে বাকি অর্গানগুলোর যে ক্ষতি হলো তার কি হবে? পরবর্তীতে কোনো একটা সময় দেখা যাবে যে অন্য কোনো একটা অর্গানের বা অন্য কোনো একটা রোগে আক্রান্ত হচ্ছি আমরা। এখন মনে করেন একটা মানুষের কিডনির সমস্যা হলো, আমাদের চিকিৎসা ব্যবস্থা অনুযায়ী সে একজন নেফ্রোলজিস্টের কাছেই যাবে এবং মানলাম কিডনি ওই নেফ্রোলজিস্টের কাছে গিয়ে সুস্থ হয়েও গেল, কিন্তু কিডনি এই দীর্ঘদিন ধরে কাজ না করার কারণে যে আমাদের শরীরে যে দূষিত পদার্থগুলো বেড়ে গেছে, মানে আমাদের শরীরে যে টক্সিসিটি তৈরি হয়েছে, তার কি হবে? এই টক্সিসিটির কারণে অন্যান্য অর্গানগুলোর যে ক্ষতি হলো, আমরা কি সেদিকে নজর রাখি? না, রাখি না। মোট কথা হলো আমরা যখন একটা অর্গান বা কিডনি, হার্ট, লিভার ইত্যাদির মধ্যে কোনো একটা সমস্যার মধ্যে পড়ি তখন ওই বিভাগের ডাক্তারকে দেখাই, কিন্তু ওই অর্গানের জন্য যে বাকি অর্গানগুলো সমস্যা হলো সেটা আমরা কখনো নজরই দেই না এবং কোনো একটা সময় এই অর্গানগুলোই পরবর্তীতে তার রোগের বহিঃপ্রকাশ ঘটায়। শুরুতেই আমাদের চিকিৎসা পদ্ধতিটাকে আমি একটা আজব চিকিৎসা পদ্ধতি বলেছি, কেন জানেন? আমাদের চিকিৎসা পদ্ধতিতে প্রতিটা তন্ত্রের জন্য একটা একটা করে স্পেশালিস্ট আছে, যেমন শ্বসনতন্ত্রের জন্য পালমোনোলজিস্ট, হার্টের জন্য কার্ডিওলজিস্ট, লিভারের জন্য গ্যাস্ট্রোলজিস্ট, কিডনির জন্য নেফ্রোলজিস্ট, রক্তের জন্য হেমাটোলজিস্ট ইত্যাদি। এভাবে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গানকে আলাদা আলাদা করে চিকিৎসা করা হয়, যেখানে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান একে অপরের উপর সম্পূর্ণ নির্ভরশীল। মানে আপনার কিডনির সমস্যা হলে বাকি অর্গানগুলোর সমস্যা হবেই হবে, ফুসফুসের সমস্যা হলে অন্য বাকি অর্গানগুলোর সমস্যা হবেই হবে, কারণ প্রত্যেকটা অর্গান আমাদের শরীরের আলাদা আলাদা দায়িত্ব পালন করে এবং অন্য অর্গানগুলোকে স্বাভাবিকভাবে কাজ করার জন্য সম্পূর্ণভাবে সাপোর্ট করে। আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝুন। আমরা যখন ধান লাগাই ক্ষেতের মধ্যে, তখন ধানের একটা গাছের মধ্যে যদি পোকা ধরে তখন কি আমরা ওই একটা গাছের মধ্যে কি স্প্রে করি, নাকি গোটা পুরো ক্ষেতটাই স্প্রে করি? কখনোই তো একটা ধান গাছকে আমরা স্প্রে করি না, গোটা ক্ষেতটাকে স্প্রে করি। ঠিক একই রকম করে আমাদের শরীরে যখন কোনো অর্গান ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা কি করি, সেই অর্গানটাকে চিকিৎসা করাই, বাকি অর্গানগুলোর কথা ভুলে যাই। আর এই কারণে আমাদের মৃত্যু পর্যন্ত অসুখ বিসুখ লেগেই থাকে। এবারে চলুন তৃতীয় চ্যাপ্টারে যাওয়া যাক। যখন একজন মুমূর্ষু রোগীকে আইসিইউর মধ্যে নেওয়া হয় তখন কি করা হয়? বেশিরভাগ ক্ষেত্রে কয়েকটা ডাক্তার বা কয়েকটা স্পেশালিস্ট মিলে একটা বোর্ড গঠন করা হয় এবং সেই বোর্ডের মাধ্যমে সেই রোগীর বিভিন্ন সমস্যাগুলোকে আলোচনা করে সেই রোগীটাকে চিকিৎসা দেওয়া হয়। কিন্তু আমরা কি করি জানেন তো, যখন শেষ পর্যায়ে চলে যায় তখন বোর্ড তখন বোর্ড ওষুধপত্র, অপারেশন সবকিছু করি, কিন্তু আমরা প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে আসলে সিরিয়াস না।
আমরা ধান খেতে একটা ধান গাছ আক্রান্ত হয়েছে সেজন্য আমরা প্রত্যেকটা ধান গাছের উপর স্প্রে করি, কিন্তু আমাদের শরীর একটা অর্গান অসুস্থ হয়েছে কিন্তু আমরা অন্য অর্গানগুলো এতটা অবহেলা করি যে পরবর্তী এই অন্য অর্গানগুলোই কোনো না কোনো রোগের বহিঃপ্রকাশ ঘটে। আমার মতে এর সলিউশনটা হচ্ছে কয়েকজন ডাক্তারকে মিলে যদি আমরা বোর্ড গঠন করে দেই এবং একজন রোগী সেই বোর্ডের মধ্যে যায়, সেই প্রত্যেকটা ডাক্তার তাকে যদি অবজার্ভ করে এবং রোগ সম্পর্কে প্রত্যেকটা ডাক্তার তাদের মধ্যে অপিনিয়ন শেয়ার করে যদি একটা চিকিৎসা ব্যবস্থা দেয় সেই রোগীটাকে, তাহলে আমার মনে হয় সেই রোগীটা সুস্থ হওয়ার চান্স অনেকটা অনেকটা বেশি। এখন অনেকেই ডাক্তারের ফি নিয়ে ভাবতেছেন, আপনারা ভাবতেছেন যে একজন ডাক্তার চেম্বারের মধ্যে বসে এবং একাই রোগী দেখে হাজার হাজার টাকা ইনকাম করে। সেটার সমাধানও আমার কাছে আছে। ধরুন একটা হাসপাতালে বিশ জন রোগী আসলো, প্রত্যেকটা রোগী যদি পাঁচশো টাকা করে ফি দেয় তাহলে এই বিশটা রোগী টোটাল ফি হলো কত? দশ হাজার টাকা। এখন আমার কথা হচ্ছে এই বিশটা রোগী একটা হাসপাতালের মধ্যে যদি আলাদা আলাদা ডাক্তারকেও দেখায় তারা কিন্তু ওই বিশ হাজার টাকাই পেলো। আচ্ছা ধরুন এই বিশটা রোগী চারটা ডাক্তারকে দেখালো, চারটা ডাক্তারকে ভাগ করে দেখালো, তাহলে দশ হাজার টাকায় চারটা ডাক্তার ভাগ করে নিল, মানে আড়াই হাজার টাকা করে পেলো। কিন্তু এই বিশটা রোগীকে যদি ওই চারটা ডাক্তার একটা বোর্ডের মধ্যে বা একটা বোর্ডের সমন্বয় করে দেখে, তবু কিন্তু তারা বিশ হাজার টাকা পেলো। এক্ষেত্রে শুধুমাত্র একটু সময় বেশি লাগবে। আর এই সিস্টেমটা যদি চালু করা যায় তাহলে আমি মনে করি একজন গরিব মানুষ কেন, প্রত্যেকটা মানুষ তার রোগের শুরু থেকেই একটা বেটার চিকিৎসা সেবা পেয়ে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন।